রাত দুনিয়ার মানুষেরা, আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আমার গর্ভে আগমন করেন, আমার গর্ভে আগমন করার পর থেকে নিয়া দুনিয়ায় আসা আগ পর্যন্ত কোনদিন আমি আমিনা বিন্দু মাত্র কষ্ট অনুভব করি নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, শুধু তা না, হযরত আমিনা বলেন, রাত পৃথিবীর মানুষেরা, দুনিয়ার প্রত্যেকটা মা তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় একটা কষ্ট পায় কি পায় না? এই কথা কন্যা, পায় কি পায় না? হযরত আমিনা বলেন, আর দুনিয়ার মানুষেরা, আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আগমন করে, আমি মা প্রসব বেদনা বুঝতে পারবো কি? আমার সন্তান দুনিয়াতে আগমন করার কষ্ট বুঝতে পারবো কি? আমার সন্তান দুনিয়াতে আগমন করতে গিয়ে আমি মা বিন্দু মাত্র ব্যথা অনুভব করিনি। আমার ভাইরা, আমার বন্ধুরা, শুধু তা না, হযরত আমিনা বলেন, রাত দুনিয়ার মানুষেরা, আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আগমন করার পর দুনিয়ার প্রত্যেকটা মা তার সন্তান জন্ম দেওয়ার পর মা তার সন্তানকে দেখার জন্য চটপট করে, মা তার সন্তানকে কোলে নিয়ে আদর সোহাগ করে। ঠিক তেমনি ভাবে আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি মা যখন কুলের মধ্যে নিয়ে আদর সোহাগ করতেছিলাম, ও দুনিয়ার মানুষেরা, ওই সময় আমার ঘরটা বিল্ডিং ছিল না, আমার ঘরটা টিনেরও ছিল না, আমার ঘর ছিল খেজুর পাতার চাউনি দেওয়া। রে দুনিয়ার মানুষেরা, আমার ঘরের মধ্যে বসে আকাশের চন্দ্র পর্যন্ত দেখা যায়। রে দুনিয়ার মানুষেরা, আমি যখন আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার কুলের মধ্যে উঠায় আনিলাম, আমি মা একবার আকাশের চাঁদের দিকে তাকাই, একবার আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাই, আমি মা লক্ষ্য করে দেখি আকাশের চাঁদ থেকে আমার মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমার আল্লাহ কোটি কোটি গুণ সুন্দর বানিয়েছে। হযরত আমিনা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার এত সুন্দর সন্তান, আমার সন্তানের কপালে, আমার সন্তানের ঘালে ঠুটে আমি চুম্বন করতেছি, এমন সময় আমি লক্ষ্য করে দেখি আমার সন্তান মুহাম্মদ আমার কোলে নাই। কি মনে করেন, মায়ের কোলে যদি হঠাৎ সন্তান উধাও হয়ে যায়, তাইলে মা শান্ত থাকে নাকি পেরেশান হয়? পেরেশান হয়। হযরত আমিনা বলেন, রাত দুনিয়ার মানুষেরা, দুনিয়ার প্রত্যেকটা মা হঠাৎ করে তার সন্তান যদি তার কোল থেকে উধাও হয়ে যায় তাহলে মা পেরেশান হবে, এটাই স্বাভাবিক। রাত দুনিয়ার মানুষেরা, আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আমার কোল থেকে উধাও হয়ে গেলেন, আমি মা দুনিয়ার অন্যান্য মাদের মতোই পেরেশান হয়ে গেলাম। আমার সন্তান কোথায়? আমি পাগলের মতো অস্থির শুরু করলাম। এক পর্যায়ে আমি কান্নায় ভেঙে পড়ি। রাত পৃথিবীর মানুষেরা, আমার পেরেশানির অবস্থা এমন একটা আকার ধারণ করলো, আমি প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। এমনি সময় তাফসীরের তাবারির ভিতরে লিখেন, হযরতে আমিনা বলেন, প্রায় চল্লিশ মিনিটের মাথায় আমি লক্ষ্য করে দেখি একজন বৃদ্ধ পুরুষ আমার সন্তানকে নিয়ে আমার কাছে আসছে। হযরতে আমিনা বলেন, কে তুমি? আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে কোথায় গিয়েছিলা? তখন তিনি বলেন, মাগো, আমি হইলাম আল্লাহর ফেরেশতা জিবরাইল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আমিনা বলেন, আ জিবরাইল, তুমি আল্লাহর ফেরেশতা জিবরাইল ভালো কথা, কিন্তু আমার সন্তান মুহাম্মদকে নিয়ে কোথায় গিয়েছিলা? আমি তো পাগলের মতো হয়ে গিয়েছিলাম, আমার সন্তানকে কোথায় নিয়ে গিয়েছিলা? হযরত জিবরাইল ডেকে ডেকে বলেন, আমিনা শোনো, তোমার সন্তান দুনিয়ার অন্য দশ পাঁচটা সন্তানের মতো নয় গো, তোমার সন্তান দুনিয়ার সাধারণ কোনো সন্তান নয়, তোমার সন্তান হলেন ওই ব্যক্তি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের পরে সম্মানিত যেই ব্যক্তি। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বলেন, ও আমিনা, তুমি জানো তুমি জানো তোমার সন্তান মুহাম্মদকে আমি কোথায় নিয়ে গিয়েছিলাম? তোমার সন্তান মুহাম্মদ দুনিয়াতে আগমন করার পর সমস্ত মাখলুক আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবেদন করছে, আয় আল্লাহ তাআলা, আপনার বন্ধু রাহমাতুল্লিল আলামিনকে একটা নজর দেখার এবং একটা সালাম দেওয়ার সুযোগ করে দেন। আল্লাহ আমাকে নির্দেশ দিলেন, আমি তামাম পৃথিবীর মাখলুকদেরকে একটা সালাম আর একটা নজর দেখানোর জন্য নিয়ে গেছিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট্ট, আরবের তৎকালীন সময়ের প্রথা ছিল গ্রাম অঞ্চলের মহিলারা শহরের বাচ্চাদেরকে নিয়ে দুধ পান করাইতো। তৎকালীন সময়ের দ্বারা অনুযায়ী যখন সিরিয়া থেকে মহিলারা, দাত্রী মহিলারা মক্কায় এসেছেন বাচ্চাদেরকে নিয়ে দুধ পান করানোর জন্য, আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে অনেক মহিলা এসে দেখা যায়, কেউ নিয়ে যায় না, কারণ ওনার তো আব্বা দুনিয়াতে নাই, কে ওনাকে দুধ পালন দুধ খাওয়ানোর পরে কে মুনাফা দিবে, এমন তো কেউ নাই, ওনার আব্বা তো দুনিয়াতে নাই, এই জন্য কেউ নিতে চায় না। সর্বশেষ হযরত হালিমাতুস সাদিয়া সিদ্ধান্ত নিলেন, আমি ফাঁকা হাতে ফিরে যাব, আমার কাছে তো কেউ নাই, তাহলে এক কাজ করি, এই সন্তানটাকে দেখতে বড় মায়া লাগে, এই সন্তানটাকে নিয়ে যাই, আমার মনে হয় এই সন্তানটাকে নিয়ে গেলে আমার আল্লাহ আমার উপকার করে দিতে পারেন। সুবহানাল্লাহ।